জাতীয় দলে মোহাম্মদ আশরাফুলের জায়গাটা মোটামুটি পাকাপোক্ত হয়ে গেল। তাকে অ্যাসাইনমেন্ট হিসেবে আয়ারল্যান্ড টিমের সাথে ব্যাটিং কোচ হিসেবে, ব্যাটিং কোচ অ্যাসিস্ট্যান্ট হিসেবে রাখতে রেখেছিল বিসিবি এবং তিনি বরাবরই ভালো পারফর্ম করছেন। এবং তার দিক থেকে যদি বলতে যাই এবং একজন কোচের পার্সপেক্টিভ থেকে যদি বলতে চাই, সে আসলে খুবই লাকি যে তার এক্সপেরিমেন্ট বা তার অ্যাসাইনমেন্টটা ছিল একটা তুলনামূলক ছোটো একটা টিমের সাথে, যে টপ টেন কান্ট্রি যদি হিসাব করি বা আউট অফ the ten হিসাব করলে আয়ারল্যান্ড আসলে অনেক নিচের দিকে থাকবে, এরকম একটা দলের সাথে তিনি অ্যাসাইনমেন্টটা পেয়েছেন এবং তিনি আসলে সাফল্যই ধরে রেখেছেন। যদিও ফার্স্ট ম্যাচে টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশ আয়ারল্যান্ডের সাথে হেরে গেছে এবং মানুষ অনেকটা কথা বলা শুরু হয়েছিল যে তিনি কী ধরনের কোচ, তার ব্যাটিং ট্যাকটিক্স নিয়ে কথা উঠতেছিল, যে এই কথাটা উঠছিল কিন্তু সালাউদ্দিনের সময় এবং সে একই কথা শুনতে হচ্ছিল, কিন্তু তিনি দারুণভাবে আসলে কামব্যাক করেছিলেন। এবং প্রথম ম্যাচের যেই আপনার যে টিম কম্বিনেশন বলি, যে প্লেয়ার সিলেকশন বলি, যে প্লেয়িং ইলেভেন বলি, এ নিয়েও কিন্তু অনেক বিতর্ক ছিল। জাতীয় দলের যে ক্যাপ্টেন লিটন, লিটন নিজেই বলেছেন যে তার সাথে আসলে টিম কম্বিনেশনে কোনো কথা বলা হয়নি এবং যেই টিম প্যানেলে গাজী আশরাফ লিপু যেই প্রধান নির্বাচক, প্রধান নির্বাচক বলেছেন যে তার নাকি ক্যাপ্টেনের সাথে কথা বলার কোনো দরকার নেই, তিনি যেই টিম দেবেন বা তারা যেই টিম দেবেন কোচ এবং টিম স্টাফ তাদের ওই টিমটাই নিয়ে খেলতে হবে। আর এই টিম নিয়ে খেলার যে একটা সালাউদ্দিনের সিন্ডিকেট, এটা আসলে একদম স্পষ্টভাবে প্রতীয়মান হয় যখন ম্যাচে আমরা প্লেয়িং ইলেভেনে জাকের আলীকে দেখতে পাই। এত ফল্ট করার পরেও কিন্তু জাকের আলীকে নেওয়া হচ্ছে, যেখানে সৌম্য সরকার ভালো ম্যাচ দিনের পর দিন খেলার পরেও কিন্তু সৌম্য সরকারকে ওইভাবে সুযোগ দেওয়া হয়নি, কিন্তু জাকের আলী অনেককে কিন্তু বরাবরের মতো সুযোগ দেওয়া হয়েছে। তো এইটা নিয়ে আসলে অনেক কথা হয়েছিল এবং এর প্রতীয়মানে কিন্তু সেকেন্ড ম্যাচ থেকে সিনারিটা অনেক চেঞ্জ হয়ে গেছে এবং মিডিয়ার চাপে আসলে তারা এই ধরনের সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয় এবং বাধ্য হয় শামীম হোসেন পাটোয়ারিকে ইনক্লুড করা যায় এবং সারপ্রাইজিংলি থার্ড টি টোয়েন্টিতে শামীম হোসেন পাটোয়ারিকে ইনক্লুড করা হয়েছে এবং বাংলাদেশ খুব ভালোভাবে কামব্যাক করছে সেকেন্ড ম্যাচ এবং থার্ড ম্যাচে। তো এর বড় একটা ক্রেডিট আশরাফুলকে দিতে হয় যে ব্যাটিংয়ের যে কামব্যাকটা করা, যে ফার্স্ট ম্যাচে যেভাবে কলাপস করছিল, যে তিন রানে কিন্তু পাঁচ রানে কিন্তু তিন উইকেট পড়ছিল বাংলাদেশের প্রথম পাওয়ার প্লেয়ের আগে, দুই ওভারের মধ্যে তিন উইকেট শেষ, পাওয়ার প্লেয়ের মধ্যে চার উইকেট হারিয়ে ফেলছে বাংলাদেশ। তো ওইখান থেকে আর ম্যাচে ঘুরতে পারে না এবং অবশেষে বাংলাদেশ একশো বিয়াল্লিশ রানে শেষ করে নিজেদের যাত্রা, যেটা কিন্তু পঁচাত্তর রানেও সাত উইকেট বা আট উইকেট এরকম ছিল। ওই দুই উইকেটে কিন্তু বাংলাদেশ প্রায় সিক্সটি সেভেন্টি প্লাস রান করছেন এবং তাওহিদ হৃদয়ের হাত ধরে পঞ্চাশ বলে যে তিরাশি রানের যে ইনিংসটা ছিল ওইটার হাত ধরে কিন্তু বাংলাদেশ একটা লম্বা মোটামুটি একটা সম্মানজনক হারে পৌঁছাতে পারছে। কিন্তু যদিও আয়ারল্যান্ডের মতো টিমের সাথে এই ধরনের হার একদমই মানা যায় না, তাও আবার ঘরের মাটিতে। আপনি ঘরের মাটিতে নিজেদের কন্ডিশন জানেন, নিজেদের মাঠ জানেন, পিচ জানেন, প্রতিটা ঘাস আপনার মুখস্থ। এই সমস্ত জায়গায় এত ছোট একটা টিম, একদম র্যাঙ্কিংয়ের সর্ব একদম নিচের একটা টিমের সাথে যে হারা, এটা আসলে কোনোদিনই ডিজার্ভ করা যায় না। এবং ওই হারটা ছিল কিন্তু বাংলাদেশের টানা চতুর্থ হার। ওই চার ম্যাচের মধ্যে বাংলাদেশ একটা ম্যাচও জিততে পারে না এবং বাংলাদেশ কিন্তু ওয়েস্ট ইন্ডিজের সাথে T twenty match T twenty series কিন্তু হেরে গেছিলো এবং তারপরে অনেক কথা হওয়ার পরে মোহাম্মদ আশরাফুলকে ইনক্লুড করা হয়েছে এবং মোহাম্মদ আশরাফুল ফার্স্ট ম্যাচে কিন্তু তিনি ওইভাবে দলটাকে গোছাতে পারেন এবং ওই চাপে নাম ছিল মোহাম্মদ আশরাফুল, কিন্তু ওই যে সালাউদ্দিনের যে বিকেএসপি সিন্ডিকেট, এটা কিন্তু একদম প্রতীয়মান, স্পষ্টভাবে আমরা প্রতীয়মান দেখেছি এবং ওইভাবেই দল কম্বিনেশন করছে এবং মিডিয়ার চাপে এবং যখনই দেখতেছে এই ধরনের পারফর্ম দিনের পর দিন ব্যক্ত বা পারফর্ম করতেই পারতেছেন, তখন কিন্তু সিনারিও চেঞ্জ হয়ে গেছে। এবং সারপ্রাইজিংলি সালাউদ্দিন কিন্তু সালাউদ্দিন যে সাহেব, উনি যে কোচ ছিলেন, উনি কিন্তু নিজের পদত্যাগপত্র জমা নিয়েছিলেন এবং পরে কিন্তু তার পদত্যাগপত্র তুলে নেওয়া হয় এবং বিসিবি থেকে বলা হচ্ছে তার পদত্যাগপত্র প্রপার না বা এই না এটিসি এটিসি বলে কিন্তু তিনিও কামব্যাক করলেন। পদত্যাগ রিটায়ার্ড বা পদত্যাগ দিয়েও কিন্তু পরে আবার তিনি সিদ্ধান্ত চেঞ্জ করলেন এবং তিনি তিনিও দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আছেন, এই ওয়ার্ল্ড কাপ শেষ হওয়া পর্যন্ত আছেন। ওয়ার্ল্ড কাপ শেষ হওয়ার পর আরও তিন মাস আছে তার কোচ, তিনি একদম পূর্ণ মেয়াদেই থাকতেছেন। এবং আসলে অনেকটা সারপ্রাইজ যে তিনি একবার বলে এটা করবেন না, আর তার প্রভাব যে দলে স্পষ্ট, এটাও একটা প্রভাব, একদম এইটাও একদম স্পষ্ট প্রতীয়মান। এবং দলে তার প্রভাব কমাতে কিন্তু মোহাম্মদ আশরাফুলকে ইনক্লুড, এবং মোহাম্মদ আশরাফুলের উপর বাংলাদেশের ভরসা আছে এবং আরও ভরসা তিনি কিন্তু জাতীয় দলের লম্বা টাইম ধরে তিনি খেলছেন। তো এই দিক থেকে কিন্তু মোহাম্মদ আশরাফুল যেহেতু লম্বা সময় ধরে খেলে আসতেছেন, তো এইটারই একটা ভালো একটা ইম্প্যাক্ট তিনি পড়তে পারবেন, নিজের কনফিডেন্স, নিজের ইয়ে। আশরাফুল কিন্তু বাংলাদেশের ফার্স্ট সুপারস্টার ক্রিকেটার, তো ওই মূল্যটা বা তার যেই অভিজ্ঞতা, এটা আসলে তিনি বাংলাদেশ দলকে দিবেন এবং বাংলাদেশ দারুণভাবে গ্রহণ করবে এবং কাজে লাগাবে, এই আশাই করতেছি। আসসালামু আলাইকুম।